একটা মধ্যবিত্ত যুবকের যখন 10 টাকা গাড়ি ভাড়া বাঁচানোর জন্য 2-4 কিলোমিটার রোদের মধ্যেও হেঁটে যেতে হয়, তখন বুঝতে হবে তার পারিবারিক দায়িত্ববোধটা আসলে কতটুকু। সবার তো আর এক না, অনেক ছাত্র আছে তারা পড়াশোনার পাশাপাশি চাকরি চালিয়ে যায়, মাস শেষে তাদের পরিবারের মা বাবার ওষুধ খরচ, ছোট বোনের টিউশন ফি সব তাদেরই চালাতে হয়। আসলে সবার জীবন কখনো এক হয় না। জীবনটা হয়তো নাটক সিনেমার মতো নয় যে রাতারাতি বদলে যাবে। যদি আপনার পাশে কেউ সাপোর্টিং হিসাবে না থাকে, তাহলে এই পৃথিবীতে এগিয়ে যাওয়াটা আসলে অনেক কঠিন। তাও চেষ্টা, সততা, পরিশ্রম অনেক মানুষকে এগিয়ে নিয়ে যায়। হয়তো আজকে এই 10 টাকা গাড়ি বাঁচানোর জন্য হেঁটে যাওয়াটা এক সময়কার দিনে 10 লাখ টাকার গাড়িতেও চড়ার সফলতা এনে দিতে পারে। তাই জীবনকে হতাশা নয়, আপনি যতটুকু আছেন ততটুকুতেই খুশি মনে করা উত্তম বলে মনে করি।